আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা আজকে আপনাদেরকে দেখাবো ঘরে কিভাবে এগ রোল বানাবেন। তো দেখ আসুন দেখে নিই। আমরা প্রথমে একটা পাত্র নিয়েছি, পাত্রে দুই কাপ পরিমাণ ময়দা, স্বাদ মতো লবণ ও একটু চিনি ও সাদা তেল দিয়ে আমরা এটা সুন্দরভাবে মাখিয়ে নেব। আমরা এটা ততক্ষণ পর্যন্ত মাখাবো যতক্ষণ না এরকম একটা দলা পেকে যায়। তারপরে আমরা হাল হালকা হালকা করে জল দিয়ে আমরা এটাকে সুন্দরভাবে একটা ডো বানিয়ে নেব। আমাদের ডো বানানো হয়ে গেছে, এটিকে আমরা রেখে দেব পনেরো মিনিটের জন্য। তারপর আমরা ডোগুলি গুলি করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমরা একটু তেল এরকম দিয়ে দেবো প্রথমে। দেওয়ার পরে গুলিটা দিয়ে আমরা এটাকে বেলে নেব। আমাদের এটা বেলা হয়ে গেছে। আমরা এর উপরে একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে আমরা ঠিক যেভাবে লাচ্ছা পরোটা বানাই সেইভাবে এটা আবার মুড়ে নেব। মুড়ে নিয়ে আমরা এটা লাচ্ছার মতো এরকমভাবে একটা শেপ দিয়ে দেবো। দিয়ে আমরা এটাকে আবার বেলে নেব। এটা আমাদের বেলা হয়ে গেছে, পরোটাটা আমাদের বেলা হয়ে গেছে। আমরা এখন গ্যাস ওভেনটিকে জেলে প্যানটি বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর আমরা পরোটাটা এইভাবে দিয়ে দেব। পরোটাটা একটুখানি ভাজার পরে আমরা একটুখানি সাদা তেল দিয়ে দেবো। দেওয়ার পরে আমরা আরও এটাকে একটু রান্না করে নেব। রান্না করে নেওয়ার পরে আমরা এর উপরে একটা ডিম এইভাবে দিয়ে দেবো। দিয়ে ডিমটা ভেঙে পুরো পরোটাটার গায়ে মাখিয়ে দেবো। এইভাবে মাখিয়ে দেওয়ার পরে আমরা স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দেওয়ার পরে আমরা পরোটাটা উল্টে দেব। উল্টে দিয়ে এইভাবে এপাশ ওপাশ করে আমরা পরোটাটা কিছুক্ষণ ভেজে নেব। পরোটাটা আমাদের ভাজা হয়ে গেছে। এখন আমরা এটা একটা প্লেটে তুলে নেব। তুলে নিয়ে এবং রোলের বাকি সব উপকরণগুলো দিয়ে আমরা রোলটাকে মুড়ে আপনাদেরকে দেখাবো। আমরা এতে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ, শসা, গাজর ও কাঁচা লঙ্কা, ও আমরা আলু কষিয়ে রেখেছিলাম সেই আলু কষাটাও দিয়ে দিলাম। আপনারাও চাইলে আলু নাও দিতে পারেন, আলু আমাদের খেতে ভালো লাগে, যার কারণে আলুও দিয়ে দিলাম। কিষানের সস একটু দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে মুড়ে নেবেন। মুড়ে নেওয়া আমাদের হয়ে গেছে। আমরা একটা সাদা পেপার নিয়েছি, পেপারটা নিয়ে এইভাবে মুড়ে নেবেন। আমাদের মোড়া হয়ে গেছে এখন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লোভনীয় একটা সুস্বাদু রোল তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের নতুন নতুন recipe দেখার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে।